আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে যাকে দেখতেছেন ও হচ্ছে আমার মেয়ে। ওর নাম হচ্ছে আফরা। ওর বয়স 4 বছর। ও এখনও বসতে, দাঁড়াতে, হাঁটতে পারে না। তো আমার পেজের বয়স হচ্ছে 2 বছর। আমার 2 বছর পেজে একটা ভিডিও দেখবেন না আমার মেয়েকে নিয়ে করা। আজকে আমি বাধ্য হয়ে ভিডিওটা করেছি, কারণ কালকে এই গাড়িটা আমি অনেক শখ করে 2150 টাকা দিয়ে এনেছি। ও যদি একটু বসতে পারে, আমি একটু দেখলেও আমার চোখটা একটু জুড়াবে। তো ওই দেখেন, একটু পর পর ও ঘাড় রাখতে পারতেছে না, পড়ে যাইতেছে। এর আগে আরও বেশি খারাপ ছিল, এখন হালকা হালকা ইমপ্রুভমেন্ট হয়েছে। আগে ঘাড় রাখতেই পারতো না। 4 বছর বয়স হলে কী হবে, ও 6 মাসের বাচ্চার থেকেও ছোট। ওকে শোয়াই খাওয়ানো লাগে, শোয়ানো অবস্থায় ও বাথরুম করে, ও বসে থাকতে পারে না, কথা তো বলতেই পারে না। 4 বছর হয়ে গেছে, আমি এখনও মা ডাক শুনি না। এটা যে কতটা কষ্টের, এটা একজন মা ছাড়া কেউ বুঝবে না। বাচ্চা আছে কিন্তু মা ডাক শোনে না। আর আমি একটু চাপা স্বভাবের মানুষ, আমি নিজের কষ্ট নিজের মধ্যেই রাখি, কারো কাছে শেয়ার করি না। শুধুমাত্র একজনের কাছে নিজের কষ্ট শেয়ার করতাম, সে হচ্ছে আমার মা। তাকে আল্লাহ 7 বছর আগেই নিয়ে গেছে তার কাছে। তার কারণে আমি এখন নিজের কষ্ট নিজের মধ্যেই রাখি। এমন একটা রাত নাই যে রাতে আমার বালিশ ভেজে না আমার চোখের পানিতে। তো আমি দেখলাম যে এটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম, এখানে অনেক ধরনের মানুষ আছে, ছোট বড়, অনেকেরই অনেক সমস্যা দেখলাম সমাধান হইতেছে। কারণ একজনের সমস্যা তো থাকে, এমন কোনো মানুষ নাই যে তার সমস্যা নাই। তো এখানে আমি ভাবলাম যে ভিডিওটা শেয়ার করলে যদি একটু আমার বাচ্চাটার একটু উপকার হয়, কারণ এখানে তো অনেক ধরনের পেশার মানুষ আছে। ভিডিওটা দেখলে ওনারা একটু মতামত দিতে পারবে বা কোন ভালো চিকিৎসক আছে যে এরকমের বাচ্চা সুস্থ হয়ে যেতে পারে, নর্মাল অবস্থায় আসা পড়তে পারে। ও যেন আমাকে একটু মা বলে ডাকতে পারে, আমি যেন মরণের আগে ওর থেকে আমি একটু মা ডাক শুনতে পারি, এটাই হচ্ছে আমার চাওয়া। তো এই বাচ্চাটাও আমার অনেক কষ্টের বাচ্চা। ও রমজান মাসে হয়েছে, 21 রমজানে। 21 রমজানে আমি 21টা রোজা রাখছি, 30 রাকাত করে তারাবি নামাজ পড়তাম, দাঁড়াইতে পারতাম না, বসে বসে বালিশ দিয়ে পড়তাম। তারপরও পড়ছি, শুধু আল্লাহর কাছে একটাই মোনাজাত করতাম যে আমার একটা সুস্থ বাচ্চা দিয়েন, ছেলে হোক মেয়ে হোক, এটা আমি কোনো কিছু চাই না, শুধু একটা সুস্থ বাচ্চাই দিয়েন। তো ভোর রাতে আমি ভাত খাইতে উঠছি, তখন আমি সজাগ পাইছি। আর ওই বাচ্চা পরের দিন রাত 8টা বাজে হয়েছে। তো ডাক্তারের ভাষ্য মতে ও অনেক দেরিতে হয়েছে, তারপরে হওয়ার সময় ব্রেনে চাপ খাইছে, ও নর্মালে হয়েছে বাসায়, চাপ খাওয়ার কারণে ব্রেনের বাম দিকে অক্সিজেন পৌঁছায় নাই, যার কারণে নার্ভের মধ্যে একটু পানি জমা আছে। তা বলে ওষুধের মাধ্যমে ইয়ে হয়ে যাবে। মানে আমি ইমোশনাল হয়ে যেতেছি, যার কারণে আমি বলতে পারতেছি না, আপনারা একটু ইগনোর করবেন।
নার্ভে পানি জমার কারণে ও মানে সব কিছুই বলে লেট হবে। তো 4 বছর হয়ে গেছে, ওর নিয়ে আমি অনেক টেনশনে আছি। আমি চাই ওরে আকাশের চাঁদটাও পেরে দিতে, কিন্তু ও তো ওই রকম করতে পারতেছে না। এই গাড়িটাতে বসানোর পর আমি অনেক কষ্ট পাইছি, যার কারণে আমার ভিতরটা মানে অনেকই হয়ে গেছে। যদি মুরগি হইতাম তাহলে আপনারা চামড়া ছিলে দেখা যাইতো যে ভিতরে কতটা কষ্ট আমার আছে। কারোর কাছে শেয়ার করতে পারি না। তো এখানে আমার শেয়ার করার একটাই কারণ, যেন একটা ভালো চিকিৎসক বা থেরাপিস্টের কাছে আমার বাচ্চার ভিডিওটা যায়, ওনার মাধ্যমে যেন আমার বাচ্চাটা একটু হলেও সুস্থ হয়। সুস্থতার মালিক হচ্ছে আল্লাহ, কিন্তু একজন উসিলা লাগে, উসিলার মাধ্যমে আল্লাহ যদি আমার বাচ্চাটাকে সুস্থ করে দেয়, তার কারণে আমার ভিডিও। ডাক্তারদের ভাষ্যমতে ডাক্তাররা ওদের বলে সিপি বাচ্চা, ওরা সব কিছুই করবে কিন্তু সব কিছু দেরিতে করবে। তো আমি তার কারণে এই ভিডিওটা করেছি যে এটা কি সত্যি নাকি, এই বাচ্চাগুলো কি ভালো হয় কি না, নর্মাল জীবনে আসে কি না। তো ওরা আমি 3 মাস বয়স থেকেই ডাক্তার দেখাইতেছি। ও 3 মাস বয়সে একবার খিঁচুনি দিছে, তার সাথে সাথে আমি ঢাকায় নিয়ে আসছি ওকে। শ্যামলী শিশু হসপিটালে এতদিন দেখাইছি, তারপর একজনের মতামত অনুযায়ী সিআরপিতে দেখাইতেছি। তো সিআরপিতে তো ভালো চিকিৎসা পাইছে, ও অনেকটাই ইমপ্রুভ হয়েছে। কিন্তু আমি চাইতেছি একটা ভালো থেরাপিস্ট বা ভালো চিকিৎসকের কাছে যাইতে, যেন আমার বাচ্চাটা একটু তাড়াতাড়ি সুস্থ যেতে পারে। তো এই যে সিআরপি থেকে এই চেয়ারটা দিছে, 7000 টাকা লাগছে এই চেয়ারটা বানাইতে। তো এই চেয়ারে বসাই আমি, তো বাচ্চাটা আমার একটু হলেও সুস্থ হয়েছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটা যার কাছেই যাবে একটা করে শেয়ার করে দেবেন, যেন ভালো কোনো থেরাপিস্টের কাছে বা চিকিৎসকের হাতে পড়ে। আর আমার আফরার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।